ওম তৎসৎ। বিশ্ব শান্তিকল্পে এবং কলিযুগে জীবের মুক্তি কামনায় জয়পুরহাটের পাঁচবিবিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 24 প্রহর অর্থাৎ 3 দিন ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান এবং অষ্টকালীন লীলাকীর্তন। নমস্কার, আমি খুশি রায়। আসছে আগামী 24শে আষাঢ় 1432, 9 জুলাই 2025 রোজ বুধবার শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ, অধিবাস এবং মঙ্গলঘট স্থাপনের মাধ্যমে মহানাম যজ্ঞানুষ্ঠানের শুভ সূচনা হবে। আসছে আগামী 25শে আষাঢ় 1432, 10ই জুলাই 2025 রোজ বৃহস্পতিবার মহানাম যজ্ঞানুষ্ঠান চলবে দিবারাত্রি এবং আসছে আগামী 26 এবং 27শে আষাঢ় 1432, 11 এবং 12ই জুলাই 2025 রোজ শুক্র এবং শনিবার 2 দিন ব্যাপী অষ্টকালীন লীলাকীর্তন চলবে এবং সবশেষে 28শে আষাঢ় 1432, 13ই জুলাই 2025 রোজ রবিবার কুঞ্জভঙ্গ, মহাপ্রভুর ভোগ এবং নগর কীর্তনের মাধ্যমে মহানাম যজ্ঞানুষ্ঠানের সমাপ্তি ঘটবে। স্থান পাঁচবিবি দমদমা পৌর মহাশ্মশান হরিবাসর মন্দির প্রাঙ্গণ, পাঁচবিবি, জয়পুরহাট। উক্ত মহানাম যজ্ঞানুষ্ঠানটি আপনারা লাইভ দেখতে চাইলে ফেসবুক এবং ইউটিউবের কিউআর কোডে স্ক্যান করে আপনারা জয়েন হতে পারবেন এবং উক্ত মহানাম যজ্ঞানুষ্ঠানে আসার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হলো। হরে কৃষ্ণা।